তোমরা অলরেডি জানো যে এইচএসসির তুলনায় admission কিন্তু অনেক বেশি টাফ, কিন্তু কিছু সার্টেন স্কিল আছে, যদি এই স্কিলগুলো অর্জন করতে পারো তাহলে এই টাফ জার্নিটা অনেকাংশে ইজি হয়ে যায়। তো আজকে এমন একটি স্কিল নিয়ে কথা বলবো যে যদি তুমি এই স্কিলটা অর্জন করতে পারো তাহলে তোমার BUET admission টেস্ট বলো কিংবা মেডিকেল admission টেস্ট বলো কিংবা ঢাকা ভার্সিটি সহ যে কোনো ভার্সিটি admission টেস্ট ইনশাআল্লাহ একদম পানির মতো সহজ হয়ে যাবে। আমি যদি আমার কথা বলি, তোমরা জানো যে আমি একই সাথে BUET এ চান্স পাইছি, মেডিকেল চান্স পাইছি, ঢাকা ভার্সিটির চান্স পাইছি, এছাড়া আইইউটি কুয়েট সহ 8টা ভার্সিটি এক্সাম দিয়ে 8টা চান্স পাইছি। তো এই সবগুলো চান্স পাওয়ার পিছনে কোন স্কিলটা সবচেয়ে বেশি হেল্প করছে সেটা হচ্ছে এখন যে আমি স্কিলটা কথা বলছি সেটা। তো স্কিলটা কি, চলো দেখি। এই স্কিলটা হচ্ছে অলওয়েজ এক্সাম রেডি থাকা। তার মানে কি, অন্য ভাষায় বললে এক্সাম উইদাউট প্রিপারেশন এই স্কিলটা অর্জন করা। তার মানে তোমাকে আমি যদি এখন জিজ্ঞাসা করি, আচ্ছা তোমাকে একটা এক্সাম দিতে হবে, ছোট এক্সাম, সিলেবাস কি? সিলেবাস হচ্ছে তোমার ম্যাথের থাকবে ইন্টিগ্রেশন, ফিজিক্সের থাকবে তোমার নিউটনিয়ান বলবিদ্যা, আর কেমিস্ট্রি থাকবে তোমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই চ্যাপ্টারটা। আর এক্সাম কখন হবে? 1 ঘন্টা পর। সো এটা কি তুমি দিতে পারবা? অনেকেই তোমরা চিন্তা করো মাত্র 1 ঘন্টা কেমন সম্ভব, ভাই টাইম দেন, একদিন বা দুই দিন টাইম দেন, একটু পড়ি, নাহলে কেমন এক্সাম দিব। এইটা টিপিক্যাল পোলাপানের অবস্থা। মাথা রাখবা admission হচ্ছে গেম উইথ স্কিলস। কারণ admission এ তুমি যদি BUET এর কথাই বললে, BUET এর সিট আছে অ্যারাউন্ড 1300-র মতো, বাট BUET এর চান্স পাবার যোগ্যতাওয়ালা পোলাপান আছে অ্যারাউন্ড 3000 মিনিমাম। সো তো ওই 3000-এর মধ্যে তুমি যদি ওই 3000-এর মধ্যে থেকে কিন্তু 3000 জন চান্স পাবা না, পাবে কয়জন? যতগুলো সিট আছে ততগুলো, 1300 সামথিং, রাইট? সিমিলারলি মেডিকেলের ক্ষেত্রেও কাইন্ড অফ সিমিলার, সিট আছে অ্যারাউন্ড 5500 জন, বাট চান্স পাবার যোগ্যতা রাখে মেডিকেলে এরকম খুবই ভালো স্টুডেন্ট আছে অ্যারাউন্ড 20,000। তো 20,000 জন তো চান্স পাবে না, পাবে কয়জন? যতগুলো সিট আছে অ্যারাউন্ড 5500। তো এই ভালোদের মধ্যে কম্পিটিশন হয়, তখনই হচ্ছে তোমাকে ডিফারেন্সিয়েট করে দিবে এই স্কিলগুলো। তো এক্সাম রেডি স্কিলটা কি? এটা হচ্ছে যে তোমাকে প্রিপারেশন নেওয়ার খুব বেশি টাইম দিবে না, তোমার ইনস্ট্যান্টলি এক্সাম দেওয়ার একটি স্কিল। এটা কিভাবে সম্ভব অনেকে চিন্তা করছো, এটা ডেফিনেটলি সম্ভব। তোমাকে একটা আমি কথা বলি যে তোমরা এতদিন এক্সাম দিতা, এইচএসসি যদি বলি, যদিও এইচএসসি তোমাদের অনেকেরই হয় নাই, তো এইচএসসি যদি আমি বলি তোমাকে হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার, এটার এক্সাম নেওয়ার জন্য তোমাকে কিন্তু অনেক টাইম দেয়, একদিন বা দুই দিন টাইম দেয়, জাস্ট শুধুমাত্র ফিজিক্স ফার্স্ট পেপারে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো। তারপরেও তোমরা আবার শর্ট সিলেবাস আরও কম। কেমিস্ট্রি যদি বলি সেম, যে কেমিস্ট্রির ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার পুরো তোমাকে একদিন টোটাল টাইম দিচ্ছে। বাট তুমি admission এ খেলাটা দেখো, admission এ চিন্তা করো, admission এ কি হয়, আমি যদি BUET admission এর কথা বলি তাহলে তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্ট, তাই তো? চ্যাপ্টার আছে কয়টা আসো দেখবো। তো ফিজিক্সে আছে তোমার চ্যাপ্টার কয়টা ভাইয়া? ফিজিক্সের চ্যাপ্টার আছে 14টা, কেমিস্ট্রিতে কয়টা? 8টা, ম্যাথে কয়টা ভাইয়া? 12টা। তুমি যদি এটা ডিইউতে আসো বা মেডিকেলে আসো তাহলে তোমার কি এখানে কি বায়োলজি অ্যাড হচ্ছে। তো বায়োলজি যদি অ্যাড হয় কয়টা সাবজেক্ট, কয়টা অ্যাড হলো চ্যাপ্টার? 14টা। তো আমি যদি শুধু এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চিন্তা করি, চ্যাপ্টার হচ্ছে 48টা। চিন্তা করো admission টেস্ট কিন্তু একদিনই হবে, অ্যান্ড এখানে কিন্তু এই টোটাল সিলেবাসগুলো নিয়ে একদিন এক্সাম হবে। সো চিন্তা করো তুমি যদি একটা চ্যাপ্টার রিভিশন দিতে তোমার যদি একদিন করে টাইম লাগে, তুমি 48টা চ্যাপ্টার রিভিশন দিতে কি 48 দিন টাইম পাবা?
পাবা না। সেইখানেই তোমার কাজে দেয় এই স্কিলটা, যে তোমার প্রিপারেশন ছাড়াই যদি তুমি এক্সাম দিতে পারো তাহলে কি তোমার হচ্ছে এতবার রিভিশন দেওয়া লাগতেছে না, ঠিক আছে? এটা যদি অর্জন করতে পারো তাহলে কিন্তু তোমার হচ্ছে এতগুলা সাবজেক্ট বা এতগুলা চ্যাপ্টার খুব ইজিলি এক্সাম দিতে পারবা। একটা উদাহরণ দিই, আমার একটা ফ্রেন্ড ছিল, ঠিক আছে, খুবই ভালো স্টুডেন্ট, ঠিক আছে? তো যখন হচ্ছে উদ্ভাসে আমরা ইঞ্জিনিয়ারিং এক্সাম দিতাম, উদ্ভাস হচ্ছে করে কি ন্যাশনাল একটা র্যাঙ্ক দেয়, সারা দেশে উদ্ভাসে যতগুলো ব্রাঞ্চ আছে এদের মধ্যে তোমার র্যাঙ্ক কত। সো ধারণা করা হয় যদি তুমি ওই র্যাঙ্কের মধ্যে 1000-এর মধ্যে থাকতে পারো, তো মোটামুটি তোমার buet এ চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা আছে, এটা ধরে নেওয়া হয়। তো আমরা শুরুর দিকে ওয়ে হচ্ছে টপ 1000-এর মধ্যে থাকতো, আমি 1000-এর মধ্যে থাকতাম শুরুর দিকে। বাট যতদিন টাইম যাচ্ছিল ওর র্যাঙ্কটা পিছানো শুরু করলো, ঠিক আছে? খুব বেশি পিছাইলো না যদিও, মনে করো তারপরে হচ্ছে মোটামুটি 2000-এর মধ্যেই থাকতো, এর মধ্যে ওঠানামা করতো। বাট দেখা গেল যখন তোমার একদম শেষের দিকে গেল, যখন উদ্ভাস মনে করো প্রথমে কি চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নেয়, ধরো মনে করো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একটা একটা করে তিনটা করে চ্যাপ্টার এইভাবে নেয়। বাট লাস্টে যায় তোমার হচ্ছে পুরা পেপার একসাথে, যে ফিজিক্স ফার্স্ট পেপার একসাথে, কেমিস্ট্রি ফার্স্ট পেপার একসাথে, তারপরে হয় কি তারপরে তোমার মিক্স মিক্স করে দেয়, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটারই ফার্স্ট পেপার একসাথে। তো দেখা গেল শুরুর দিকে তার র্যাঙ্ক অনেক ভালো থাকলেও শেষের দিকে যায় তার র্যাঙ্কগুলো ধুমধাম করে কমতেছিল। কেন? কারণ শেষের দিকে কিন্তু অনেক চ্যাপ্টার যোগ হইলো। যেমন আমরা কিন্তু শর্ট সিলেবাস না, আমাদের কিন্তু ফুল সিলেবাস ছিল, ঠিক আছে? তো দেখা গেছে যে শেষের দিকে তোমার তিনটা সাবজেক্ট যদি আমি অ্যাড করি, তিনটার ফার্স্ট পেপার, কমপক্ষে তোমার 30টা চ্যাপ্টার বা 20 প্লাস অ্যাটলিস্ট। সো এতগুলো চ্যাপ্টার যখন একসাথে রিভিশন দিতে হয় বা একসাথে পড়তে হয় তখন সে পারতো না, তখন সে একদম খারাপ করা শুরু করলো। আর এক্সামের আগ মুহূর্তে যেহেতু তার এই অবস্থা, সো ওইখান থেকে যে একদম উঠে আসবে বা কামব্যাক করে ফেলবে এই সময়টুকু তার ছিল না, যার ফলে এটা রিফ্লেক্ট করছে তার admission টেস্টও, যে উদ্ভাসের শুরুর দিকে এক্সামে খুব ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও admission টেস্টে সে খুবই বাজে রেজাল্ট করছে, মানে তার ক্যালিবার অনুযায়ী খুব বাজে রেজাল্ট করছে। ওকে, তো এই জন্য তোমাদের করতে হবে কি এক্সাম রেডি থাকতে হবে। মানে কি, মানে হচ্ছে তোমাকে আমি বললাম যে তোমাদের একটা এক্সাম নিতে হবে, সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশনের উপরে। এক্সাম কখন নিবো? 1 ঘন্টা পরে। তো বললো আচ্ছা ভাই ঠিক আছে, আমি 1 ঘন্টায় যা আছে আমি মোটামুটি রিভিশন দিয়ে এক্সাম দিব। তো শুধু এক্সাম দিলেই হবে না, এক্সামে আবার ভালো পারফর্ম করতে হবে, ঠিক আছে? জাস্ট এক্সামে দেয়া বসার জন্য দিলাম হয়ে গেল এমনটা না, ভালো পারফর্ম করতে হবে। তো আমি কিভাবে এটা গ্রো করছি সেটা হচ্ছে সাডেন টেস্ট, বা কিভাবে গ্রো করতে হয় সেটা হচ্ছে সাডেন টেস্ট। মানে কি, আমি যদি আমার কথা বলি, আমি যেটা করতাম যে মনে করো সেটুসে আমি পড়তেছি, মনে করো কেমিস্ট্রি পড়তেছি, জৈব যৌগ পড়তেছি, আর পড়তে পড়তে আমার মনে হচ্ছে আচ্ছা ডিফারেন্সিয়েশন তো বহুদিন পড়ে নেই, আগে তো পড়ছিলাম এইচএসসির জন্য বা একাডেমিকের জন্য, এখন হচ্ছে বহুদিন আমার পড়া হয় নাই, তো দেখি তো কেমন পারি, মনে আছে কিনা। তো তখন আমি করতাম কি যে আমার হচ্ছে admission তো বইয়ের অভাব নেই, তোমার বিভিন্ন কোশ্চেন ব্যাংক থাকে তাই না? তো আমি যেটা করতাম যে buet এর বা ইঞ্জিনিয়ারিংয়ের যে তোমার ডিফারেন্সিয়েশন চ্যাপ্টারটা এটা বের করলাম, তো আমি ডিফারেন্সিয়েশন চেক করবো যে আমার কি মাথায় সবকিছু মনে আছে কিনা, হ্যাঁ। তো ওটা বের করে ধরো আমি 30টা, প্রথম 30টা বা র্যান্ডমলি 30টা কোশ্চেন আমি হিট করতাম, এমসিকিউ বলতে পারো, রিটার্ন বলতে পারো, জেনারেলি আমি এমসিকিউ হিট করতাম। 30টা আমি আনসার করবো প্রিপারেশন ছাড়া, কত পাচ্ছি দেখি। তো প্রথম যেদিন এক্সাম দিই 30টার মধ্যে আমি পাচ্ছি মাত্র 13টা, চিন্তা করো, মানে প্রিপারেশন যেহেতু নাই এই জন্য এত খারাপ হয়েছে, বাট 30টার মধ্যে যখন 13টা পাইছে আমার মাথা ঘুরে গেছে, কিরে ভাই এটা তো পড়ছিলাম, আমি তো পারতাম, বাট ভুলে গেছি বা সময়ের মধ্যে পারতেছি না। দেন বুঝলাম আচ্ছা আমার তাহলে ডিফারেন্সিয়েশন অসুবিধা আছে বা প্রবলেম আছে। দেন আমি প্রবলেমগুলো ফাইন্ড আউট করলাম যে কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে, আমার কি ইনভার্সে বেশি সমস্যা হচ্ছে নাকি আমার অব্যক্ত ফাংশনের সমস্যা হচ্ছে, ঝামেলাটা কোথায় ফাইন্ড আউট করলাম, দেন এটা সলভ করলাম। ওই যে রিভিশনটা হলো না, দেন আমি যদি 5 দিন পর এক্সাম দিই আমার কিন্তু মনে আছে, ঠিক আছে, মাথায় কিন্তু গরম গরম আছে, আচ্ছা এই কয়েকদিন আগে দেখছিলাম। 5 দিন পর যদি আমি আবার এই সাডেন টেস্ট দিই, দেখা গেছে আবার 30 মার্কে এক্সাম দেবো, বাট এবার অনেক বেশি পাই, বা ধরো 25 পাই গেছে, কারণ কি কয়েকদিন আগে পড়ছি। সেইভাবে এটা আস্তে আস্তে গ্রো করে, এটা একদিনে কখনো গ্রো করবে না। এইভাবে তুমি যদি এই সেম চ্যাপ্টারের উপরে কয়েকদিন পর পর, বেশি না, যদি তুমি 5টা সাডেন টেস্ট দাও, ডেফিনেটলি তোমার যে এক্সাম লেভেল বা কনফিডেন্স বা মনে রাখা যে সক্ষমতা, এটা ডেফিনেটলি অনেকাংশে বৃদ্ধি পাবে, ঠিক আছে। সিমিলারলি এইভাবে হচ্ছে আমি অনেক চ্যাপ্টারই চুজ করতাম, যেমন হঠাৎ করে চুজ করলাম যে আচ্ছা যে চ্যাপ্টারের মুখস্থ বেশি, যেমন হচ্ছে কেমিস্ট্রির মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এইটাতে দেখি তো কত পাই, তো এটাতে আবার 30টা হিট করলাম, 30-এর মধ্যে পাইছি আমি ধরো সেটুসে 21, তার মানে আমার আরও সক্ষমতা আছে আর একটু বাড়ানোর, তার মানে কিছু কিছু গ্যাপ আছে আমার, কি ভুল করছি, ব্যতিক্রমগুলা কি ভুল করছি ফাইন্ড আউট করলাম, দেন এটা সলভ করলাম। এইভাবে কন্টিনিউয়াসলি তোমার যাইতে হয়। এটা চেক করবা কিভাবে, এই সাডেন টেস্ট দিয়ে হঠাৎ হঠাৎ টেস্ট দিতে হয়, ওকে। তো এইটা কাজটা করবা। সেকেন্ড একটা কাজ করবা, সেটা হচ্ছে রিভিশন ম্যাটেরিয়াল সাইজ। সেটা হচ্ছে যেটা তুমি দেখলা যে admission এক্সামের আগে তোমার অ্যারাউন্ড 48টা চ্যাপ্টার রিভিশন দিতে হবে, যদি আমি শর্ট সিলেবাস ধরি তাইলে, ফুল সিলেবাস হলে কিন্তু আরো বেশি। তো এতগুলো তো তুমি যদি এখন টোটালি তোমার রিভিশন ম্যাটেরিয়াল যদি এমন হয় যে একটা চ্যাপ্টারে তোমার রিভিশন যদি দিতে চাও 30 পেজ বা 40 পেজ রিভিশন তোমার ম্যাটেরিয়াল, তাহলে তুমি বই পড়বা নাকি রিভিশন ম্যাটেরিয়াল পড়বা নাকি কোশ্চেন ব্যাংক পড়বা নাকি কোনটা পড়বা, টাইম পাবা না। তোমরা তো ভাই ক্লাস করো তো বিশাল বিশাল, কেমিস্ট্রি একটা একটা চ্যাপ্টার তোমাদের শেষ করতে নাকি 30-40 ঘন্টা ক্লাস করো জাস্ট, তারপরে পড়াশোনা করো, তারপরে হচ্ছে আবার রিভিশনের ম্যাটেরিয়াল ইয়া মোটা বানাও, দেন এত কিছু করতে যায় পরীক্ষার আগে রিভিশন দিতে পারবে না। আমার রিভিশন ম্যাটেরিয়াল অনেক ছোট ছিল, স্টিল আমি কোনো এক্সামের আগে আমার হচ্ছে তোমার রিভিশন দিয়ে শেষ করতে পারিনি। আমার buet এক্সামের আগে আমি রিভিশন দিয়ে শেষ করতে পারি নাই, মেডিকেল এক্সামের আগেও রিভিশন দিয়ে শেষ করতে পারি নাই, ঢাবির আগে তো পারি নাই। কিন্তু তারপরে এত ভালো রেজাল্ট কেমনে হইলো? রিজনটা হচ্ছে এই আমার এই প্রিপারেশন ছাড়া এক্সাম দেওয়ার এবিলিটি গ্রো ছিল, ঠিক আছে। সো এইটাকে আমি বলি একটা মেথড, আমার একটা রিভিশন দেওয়ার মেথড আছে, এটাকে আমি বলি তাওয়া গরম মেথড বা ইংলিশে আমি বলি ডাইনামিক মেথড। এই মেথডটা তুমি যদি গ্রো করতে পারো তাহলে তোমার রিভিশনটা অনেক ইজি হয়, প্লাস তোমার যে সাডেন টেস্ট দেওয়ার ক্যাপাবিলিটি এটা অনেকাংশে মানে বৃদ্ধি পায়। তো এটা আমি ডিটেলে আলোচনা করছি অন্য একটা ভিডিওতে, তাই আজকে ভিডিওতে এটা না বলি। তোমরা যদি দেখতে চাও ওই ভিডিও সার্চ দিবা কীভাবে, যদি আমার চ্যানেলে যায় রিভিশন নিয়ে সার্চ দাও ওইটাই পাবা, বাট তুমি যদি এইভাবে না খুঁজতে চাও ডিরেক্টলি পাইতে চাও তাহলে তুমি ইউটিউবে যাবা, যা সার্চ দিবা হচ্ছে tusar bro, আমার নাম লিখবা, চ্যানেলের নাম tusar bro লিখে লিখবা রিভিশন, জাস্ট এইটুকু, Tushar bro revision, nothing else, আর কিছু লেখা লাগবে না। tusar bro রিভিশন লিখে সার্চ দিবা, ওই ভিডিওটা চলে আসবে। তো ওই ভিডিওতে আমি ডিরেক্টলি আলোচনা করছি ওই ডাইনামিক মেথড বা তাওয়া গরম মেথড, ওটা ফলো করবা ভাই, ট্রাস্ট মি তোমার স্কিল যদি এখানে থাকে ধাম করে অনেক স্কিল ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আসো এইরকম তোমার হচ্ছে admission এর একটা স্কিলের কথা বললাম আজকে। সো এরকম আরো more premium skill and strategy তোমাকে জানতে হবে। কারণ কি? কারণ হচ্ছে এখানে যেটা বললাম যে তোমার কম্পিটিটর অনেক বেশি। এইচএসসির ক্ষেত্রে তোমাকে যদি 1 লাখ জনকে গোল্ডেন দিতে হয় সরকারের কোনো আপত্তি নাই, বাট মেডিকেলে যদি দিতে হয় তাহলে ৫,৫০০ জনকে দিতে পারবে, কারণ সিট এতগুলো ভাই, এর বেশি তো দিতে পারবে না। সো এখানে কিন্তু ফাইটটা হচ্ছে মেধাবীদের মধ্যে মেধাবী, পরিশ্রমীদের সাথে পরিশ্রমী। তুমি যত ট্যালেন্টেড হও, যত পরিশ্রমী হোক না কেন, তোমার কম্পিটিটর কিন্তু থাকবে। এই জন্য এখানে হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। এই জন্য তোমার যত বেশি স্কিল স্ট্র্যাটেজি গ্রো করা পসিবল গ্রো করো, তাহলে তুমি হচ্ছে আগায় থাকবা, নাহলে কিন্তু তোমার হঠাৎ করে পিছিয়ে যেতে পারো, ঠিক আছে? বা তোমাকে যে কেউ বিট করে সামনে চলে যেতে পারে। এই জন্য এই স্কিল স্ট্র্যাটেজি এগুলাতে গ্রো করতে মনোনিবেশ করবা। তো যেটা বললাম আজকের কথা সেটা হচ্ছে এক্সামের প্রিপারেশন ছাড়া এক্সাম দেওয়ার এবিলিটি, এটা গ্রো করবা। এটা গ্রো করতে টাইম লাগে, সো ডেফিনেটলি একটু টাইম নিয়ে নিয়ে আগাবা। কি করবা? প্রথম কথা ছিল সাডেন টেস্ট দিবা, যে হুটহাট এক্সাম দিবা, দেন তুমি ফাইন্ড আউট করবা যে কোথায় ভুল হচ্ছে, কিভাবে কি করলে তুমি হচ্ছে এক্সামটা বেশি ভালো হইতো। সো আমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট, কিন্তু আমি খুব বেশি ট্যালেন্টেড না, স্টিল এই স্কিলটা গ্রো করার পর আমার একদম যে কোনো এক্সামে আমি ফাটাই দিতাম, আমার কোনো মানে ভয় ডর ছিল না, কনফিডেন্স অন্য লেভেলে চলে গেছিলো। সেই স্কিলটা গ্রো করবা, এটা একদম বলতে পারো মাস্টার স্কিল, ঠিক আছে? এটা গ্রো করবা। সেকেন্ড কাজ, রিভিশন ম্যাটেরিয়ালটা ছোট করবা। ইয়া বড় রিভিশন ম্যাটেরিয়াল বানায় তুমি রিভিশন দেওয়ার টাইমই পাবা না, ঠিক আছে? খালি আফসোস লাগবে, এই রিভিশন দিতে পারলাম না, উল্টা কনফিডেন্স ডাউন করে দেয়, ঠিক আছে? সো এরকম আরো more premium skills strategy grow করবা। কেমনে গ্রো করবা, অনেক ভিডিও আছে, এগুলো দেখো। এছাড়াও যদি তুমি কোনো mentorship প্রোগ্রামে থাকতে পারো তাহলে তোমার সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? যেমন তোমার যদি একজন বড় ভাই থাকে, মেন্টর থাকে, যে এমন একটা ফেস অতিক্রম করছে যেটা তুমি অতিক্রম করতে যাচ্ছ, সে কি জানে যে তুমি কি কি ভুল করতে পারো সেটা সে জানে, সেটা থেকে ভুল থেকে কেমনে উত্তরাইতে হয় সেটা কিন্তু সে আগে জানে। তার মানে তুমি বিপদে পড়ার আগেই তোমাকে কিন্তু বিপদ থেকে উদ্ধার করে দিবে, ঠিক আছে? সো admission টাইমটা যেহেতু অনেক ছোট, সেই জন্য এই টাইমে মানে বিপদে পড়া যাবে না, যতটা সম্ভব বিপদ থেকে বেঁচে থাকতে হবে। সেই ক্ষেত্রে তোমার একজন মেন্টর হেল্প করতে পারে। তো মেন্টরের সাথে অ্যাড করবা কেমনে? তোমার যদি পরিচিত ভাই ব্রাদার থাকে তার কাছে হেল্প নাও, বাট মাথা রাখবা তার সাথে যেন তোমার সাথে মেন্টালিটি ম্যাচ করে। মেন্টালিটি ম্যাচ না করলে তার স্ট্র্যাটেজি তোমার কাছে কাজে আসবে না, ঠিক আছে? তো এছাড়াও যার কেউ নাই তার tusar bro আছে। সো আমার একটা mentorship প্রোগ্রাম আছে, তোমরা চাইলে এখানে জয়েন করতে পারো। এখানে কি হবে, এখানে তোমার এই যে বললাম না যে প্রিমিয়াম স্কিল আর স্ট্র্যাটেজি এগুলা শেখানো হবে। আমি বলতে পারো ভাই এগুলা ফ্রিতে শেখান, আমার ইচ্ছা আছে ফ্রিতে শেখানোর, বাট ঝামেলা কি? ঝামেলা হচ্ছে যে প্রতিটা স্কিল অনেক বড়। যেমন আজকে যেটুকু কথা বললাম এই স্কিলটা আমার আর একটু এক্সপ্লেইন করতে হবে, ঠিক আছে? প্রপারলি তোমাকে বুঝাইতে চাইলে অনেক বেশি এক্সপ্লেইন করতে হবে, কারণ সবার কিন্তু বুঝার ক্যাপাবিলিটি সেম না। কেউ আছে একটুতে বুঝে, কেউ আছে অনেক বেশি টাইম নিয়ে বুঝে। তো ছোট ভিডিও বানাইতে গেলে এগুলা অনেক কিছু বলা যায় না। তো এই জন্য mentorship এ হয় কি যে আমি কোনো টাইম লিমিট নাই, পুরা ডিটেইলে বলতেছি, একদম তুমি র অ্যান্ড অথেন্টিক ডাটা পাচ্ছ। এছাড়াও দেখা যাচ্ছে যে পাবলিক প্লেসে অনেক কথা বলা যায় না, কন্ট্রোভার্সি শুরু হয়ে যেতে পারে, যেগুলো mentorship এ কিন্তু একদম মন খুলে বলা যায়, ঠিক আছে? এছাড়াও আরেকটা জিনিস হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমি যেহেতু buet এ পড়ি, আমার buet এর টিচারদের সাথে আমি অ্যাড আছি। সো আজকের যে ভিডিওটা দিচ্ছি এটা আমার কোনো buet এর টিচার দেখতে পারে।
এখন এই স্ট্র্যাটেজিগুলো যেগুলো আমি বলতেছি, এগুলো যদি টিচার দেখে নেয় অ্যান্ড টিচার যদি মনে মনে বলে আচ্ছা এই স্ট্র্যাটেজি, আচ্ছা আমি কোশ্চেনটা এমনভাবে করবো যে এই স্ট্র্যাটেজি যাতে কাজ না করে, তখন কিন্তু বিপদে পড়বা। সেই জন্য সব কথা ভাই পাবলিকে বলা উচিত না, এই জন্য আমি বলবো না। তো এই জন্য হচ্ছে প্রিমিয়াম guideline অ্যান্ড হচ্ছে স্ট্র্যাটেজি, এগুলো হচ্ছে এই mentorship প্রোগ্রামে হবে। তো mentorship প্রোগ্রামে কেমনে জয়েন করবা? তো জয়েন করার জন্য জাস্ট গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে অ্যান্ড তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ক্লিক করলে গুগল ফর্ম ওপেন হয়ে যাবে, কি হবে না হবে, কেমনে হবে, প্রোগ্রামটা কেমনে রান করবে, সব ডিটেল দেওয়া আছে। সো এখানে বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে। সো এখানে তুমি হচ্ছে যদি টাকা পাঠাও, ফর্ম ফিল আপ করো, 24 ঘন্টার মধ্যে তোমাকে হোয়াটসঅ্যাপ আপডেট দেওয়া হবে, ঠিক আছে? সো এখন কি করবা? সো এখানে প্যাকেজ আছে, যে 2 মাসের প্যাকেজ আছে, 3 মাসের প্যাকেজ আছে, 6 মাসের প্যাকেজ আছে। তোমার যেটা সুবিধা মনে হয় তুমি সেটা জয়েন করো, ঠিক আছে? ট্রাস্ট মি, admission লাইফে mentorship খুব বড় একটা ভূমিকা পালন করে। অনেক স্কিল, অনেক স্ট্র্যাটেজি তোমাকে, মানে তুমি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তোমার একদম বহুগুণে সামনে আগাই দেবে। সেইগুলো গ্রো করিও, ঠিক আছে? আর মাথা রাখবা, admission is a dirty race. Dirty ওয়ার্ডটা কেন ইউজ করলাম? কারণ এখানে ভাই মানে সবাই স্বার্থপর। তোমার যে বেস্ট ফ্রেন্ড দেখা যাবে শেষের দিকে যায়, সে তোমার সাথে স্বার্থপর গিরি করতেছে। কেন? কারণ সে জানে যে তুমি তার জন্য একটা কম্পিটিটর, ঠিক আছে? তোমার জন্য তার সিট বাতিল হয়ে যেতে পারে বা তোমার জন্য তার চান্স মিস হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এই জন্য সবাই দেখা যাচ্ছে শুরুর দিকে অনেক ক্লোজলি বন্ডেড থাকলেও শেষের দিকে প্রচুর স্বার্থপর হয়ে যায়, ঠিক আছে? সেই জন্য ভাই যেমনে পসিবল তুমি স্কিল গ্রো করো, যেমনে পসিবল তুমি হচ্ছে admission ক্র্যাক করো, ঠিক আছে? মাথা রাখবা, admission is a dirty race. তো এই রেসে আগে থাকতে হলে স্কিল আর স্ট্র্যাটেজি ডেফিনেটলি প্রয়োজন। সো কোনো ছাড় দেওয়া যাবে না। যদি এর জন্য তোমাকে সারাদিন যতটুকু তুমি পড়াশোনা করো, এর থেকে যদি 1 ঘন্টা বেশি পড়তে হয় পড়ো ভাই, এই ডার্টি রেসে তোমার জিততে হবে, কারণ এটা তোমার একটা লাইফ চেঞ্জিং গেম, ঠিক আছে? তো তোমার যদি 1 ঘন্টা বেশি পড়তে হয় পড়ো, তোমার যদি এমন একটা প্রাইভেট লাগে যেটার জন্য তুমি অনেক আগায় যাবা, যদি 100 টাকা বেশি খরচ করতে হয় করো ভাই। লাইফে এমন একটা সময় এটা যে এই টাইমে যত ইনভেস্ট করবা এটা রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আর বহুগুণে পাবা। admission টাইম যখন চলে যাবে, admission যখন মারা খায় যাবা, তখন তুমি যদি 100 টাকা জায়গায় 500 টাকা খরচ করো লাভ হবে না, ঠিক আছে? সো এই জন্য এই টাইমটা খুব ভালো মতো মানে ইউটিলাইজ করবা, ওকে? আর যারা mentorship এ জয়েন করতে চাও, ট্রাস্ট মি, এই mentorship তোমার লাইফ চেঞ্জিং হতে পারে। সো তোমার যদি ওইরকম বিশ্বাসও না থাকে, তুমি জাস্ট একটু ট্রাই করো। তোমার যদি কোনো বিশ্বাস না পাও, জাস্ট সবচেয়ে কম প্যাকেজ যেটা 2 মাস, এটা জয়েন করে দেখো কেমন, ঠিক আছে? আর আমার mentorship এ আমি যে কি করি তোমরা তো বললাম, এগুলো লাইভের মাধ্যমে ক্লাস হবে, ঠিক আছে? লাইভের মাধ্যমে জুম লাইভ বা তোমার মিট লাইভ, হ্যাঁ, ফেসবুক লাইভ আমি অত পছন্দ করি না। সো ডিরেক্টলি কথা হবে, সো তুমি চাইলে আমার সাথে ডিরেক্টলি কথা বলতে পারবা। এছাড়া mentorship এ আমি কিছু ব্যবস্থা করছি কি জানো, সাডেন টেস্ট। তো সাডেন টেস্ট কি, যেটা আমি বললাম যে তোমার এই স্কিল গ্রো করতে যেটা সবচেয়ে বেশি লাগে, সেই সাডেন টেস্ট হবে। আমি যেমন র্যান্ডমলি বলবো যে আগামীকালকে তোমাদের এই চ্যাপ্টারের উপর এক্সাম, সো হুট করে তোমার বাধ্য এক্সাম দিতে হবে, কারণ দেখা যাচ্ছে অনেক সময় একা একা এক্সাম দেওয়ার ইচ্ছা করে না। সো এইভাবে তোমার গ্রুপ করে এক্সাম নেবো অ্যান্ড তোমার রেজাল্ট দেখতে পারবা যে সবার মধ্যে রেজাল্ট কেমন, যে সবার মধ্যে তোমার অবস্থা কেমন, ঠিক আছে? সো এইসব ফিচার যদি পেতে চাও ইন that case join করে ফেলো। অ্যান্ড সিট খুব বেশি নাই, কারণ আমি লিমিটেড রাখতে চাই, কারণ কোয়ালিটি কন্টেন্ট দিতে হইলে মানে সিট সংখ্যা লিমিটেড রাখতে হয়, খুব বেশি পোলাপান হয়ে গেলে কোয়ালিটি কন্টেন্ট দেওয়া পসিবল হয় না, এই জন্য সিট লিমিটেড থাকবে। সো জয়েন করতে চাইলে ডেফিনেট জয়েন করো, আমরা ইনশাআল্লাহ 2 তারিখ থেকে শুরু করে ফেলবো, ওকে? তো আমি tushar বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।